Hello student, welcome to Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজ আমরা আলোচনা করব কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ যোজনা বা প্রকল্প সম্পর্কে। তো আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় সন্ধে ঠিক সাতটা। তো আজকে কিন্তু আমাদের কি অর্থনীতি বা ইকোনমিক্সের ক্লাস থাকে। তো এই ক্লাসের মধ্যেই কিন্তু অনেকটা পড়ে যায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যোজনা বা প্রকল্পটা। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবে। আচ্ছা, এবার তোমরা যারা এখনো জানো না যে প্রত্যেক রবিবার, ঠিক আছে, প্রত্যেক রবিবার সকাল দশটা থেকে কিন্তু রাত দশটা পর্যন্ত মক টেস্ট নেওয়া হচ্ছে এসএসসি জিডি দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে, ঠিক আছে। তোমরা সেই মক টেস্টটা অবশ্যই দেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই দশ বারো দিনে তোমাদের কোন দিকটায় বেশি আরো গুরুত্ব দিতে হবে, কোথায় জোর দিতে হবে, ঠিক আছে। এবার এই যে মক টেস্টটা, যেটা কিনা বললাম রবিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হবে, এর রেজাল্ট তোমরা পেয়ে যাবা সোমবার সকাল দশটার মধ্যে। আর ওয়েবসাইট কিন্তু ডাব্লিউ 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 ডট পাঁচের পাঠশালা ডট কম, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু মক টেস্টটা দিতে পারবে। কিভাবে মক টেস্ট দেবে এটার জন্য চ্যানেল ভিজিট করলেই তোমরা ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিও অনুযায়ী তোমরা কিন্তু মক টেস্টটা দিতে পারবে, ঠিক আছে। তো চলো রুটিনটা একবার দেখে নাও। রুটিনটা রয়েছে, দেখো আমার ক্লাসগুলো বলছি, যেহেতু অনেক দিন ধরে ক্লাস করানো হচ্ছে, তোমাদের কাছে আশা করা যায় সবার কাছে স্ক্রিনশটটা আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থাকে আমার সোমবার সকাল নয়টায়, মঙ্গলবার সন্ধ্যে সাতটায় কিন্তু অর্থনীতি ক্লাস থাকে, আর শুক্রবার সন্ধ্যে সাতটায় কিন্তু পলিটির ক্লাস থাকে। তো এবার যে ক্লাসগুলো হবে প্রত্যেকটা ক্লাসই খুব স্পেশাল, কারণ পরীক্ষা কিন্তু একদম সামনেই, তাই না? যেগুলো একদম ইম্পর্টেন্ট সব টপিক সেগুলো থেকেই করানো হবে, ঠিক আছে। স্পেশাল কিছু মক টেস্টও নিয়ে আসা হচ্ছে সামনে। তো চলো প্রথমে দেখে নেই ইন্দিরা আবাস যোজনা। দেখো প্রত্যেকটা আবাস যোজনা যেগুলো আছে বা প্রকল্প যেগুলো আছে প্রত্যেকটা একটা স্লাইডে দুটা করে থাকবে। তোমরা যদি চাও যে এটা পিডিএফ চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে পিডিএফ, আমি কিন্তু টেলিগ্রামে পিডিএফ প্রোভাইড করে দেবো। এবার তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি পিডিএফ দেবো না, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবে। দেখো ইন্দিরা আবাস যোজনা সূচনা হয়েছিল উনিশশো পঁচাশি সালে, আর উদ্দেশ্য দরিদ্রদের বাসস্থানের ব্যবস্থা। দেখো ছবি দেওয়া হয়েছে ইন্দিরা আবাস যোজনা, এই দরিদ্রদের বাসস্থানের ব্যবস্থার কথা কিন্তু বলা আছে।
এরপর দেখো তো রয়েছে অপারেশন ব্ল্যাকবোর্ড, যেটা কিনা উনিশশো সাতাশি থেকে অষ্টআশি সালে হয়েছে। উদ্দেশ্য হলো প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। দেখো এই যে দেওয়া রয়েছে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্যই এই অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু সূচনা হয়েছিল। তো আমরা কিন্তু এই যে আলোচনা যে করবো এটা কিন্তু কোনো এমসিকিউ না, জাস্ট লাইন আসবে, যোজনার নাম, সূচনা আর উদ্দেশ্য, খুব কম কথায় শেষ করব। আর যতগুলো কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা আছে সব ইম্পর্টেন্ট গুলি আলোচনা করা আছে। নেক্সট দেখো জাতীয় সাক্ষরতা উন্নয়ন দেওয়া রয়েছে সূচনাকাল উনিশশো অষ্টআশি সাল, উদ্দেশ্য সাক্ষরতার হার বৃদ্ধি, যাতে সবাই শিক্ষিত হতে পারে বা সাক্ষরতার হারটাকে বৃদ্ধি করা যায়, এই জন্যই কিন্তু এই জাতীয় সাক্ষরতা উন্নয়ন বা এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। চার নম্বর দেখো রয়েছে জওহর রোজগার যোজনা, সূচনাকাল উনিশশো উননব্বই, উদ্দেশ্য গ্রামীণ বেকারদের কর্মপ্রদান। যারা গ্রামে যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের জন্য কিন্তু কর্মসংস্থান প্রদানের জন্যই এই জওহর রোজগার যোজনা উনিশশো উননব্বই সালে কিন্তু করা হয়েছিল। ঠিক আছে, পরের পরে দেখো নেহরু রোজগার যোজনা, সূচনা উনিশশো উননব্বই সাল, উদ্দেশ্য শহরের বেকারত্বের সমস্যা সমাধান। দেখো এর আগেরটা জওহর রোজগার যোজনা এটা গ্রামীণ ছিল, গ্রামীণ বেকারদের কর্মপ্রদান। ঠিক তেমনই পরেরটা দেখো নেহরু রোজগার যোজনা, এটা কিন্তু কি শহরের বেকারত্বের সমস্যার সমাধান করা। ঠিক আছে, এটা হয়েছিল কবে? উনিশশো উননব্বই সালে। এরপরে দেখো খুব আলোচিত, খুবই important mid day meal scheme, সূচনাকাল উনিশশো পঁচানব্বই সাল, উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য কি মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা, তাই তো? স্কুলে যে দুপুরবেলা যে ভাত খাওয়ানো হয় সেটাই মিড ডে মিল, অর্থাৎ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা। সূচনাকাল তাহলে উনিশশো পঁচানব্বই সাল। নেক্সট দেখো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সূচনাকাল দু হাজার সাল, উদ্দেশ্য গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন। এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা দেখো স্যাম্পল দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো কি গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন করাই ছিল এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মূল উদ্দেশ্য। এরপর সর্বশিক্ষা অভিযান, দেখো সূচনা দু হাজার সাল, উদ্দেশ্য বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান, অর্থাৎ বাচ্চাদেরকে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা কিন্তু এই সর্বশিক্ষা অভিযানে প্রথম বলেছিল। দু হাজার সালে এটা সূচনা হয়। ঠিক আছে, তোমরা ছবি দেখতে পাচ্ছ। নেক্সট দেখো অন্ত্যোদয় অন্ন যোজনা দু হাজার সাল, উদ্দেশ্য খাদ্য সুরক্ষা প্রদান করা, অর্থাৎ দরিদ্রদেরকে খাদ্য সুরক্ষা প্রদান করাই ছিল এই অন্ত্যোদয় অন্ন যোজনার মূল উদ্দেশ্য। বন্দে মাতরম যোজনা সূচনা দু হাজার আট সাল, দেখো উদ্দেশ্য ছিল গর্ভধারণকালীন অবস্থায় শুভ শুশ্রূষা। আচ্ছা, এবার যে প্রসূবতী মহিলাদের কি মানে পুরোপুরি সেই অবস্থাটার মধ্যে সেবা শুশ্রূষা করাই ছিল এই বন্দে মাতরম যোজনার মূল উদ্দেশ্য। এগারো নম্বর দেখো স্বাবলম্বন প্রকল্প দুই হাজার দশ, যেটা কিনা কি পেনশন প্রকল্প, যে চাকরির পরে যেটা দেওয়া হয় আর কি, সেই পেনশন প্রকল্পের কথা কিন্তু বলা ছিল এই স্বাবলম্বন প্রকল্প, যেটা কিনা দুই হাজার দশ সালে হয়েছিল। এরপর সবলা প্রকল্প, দেখো সূচনা দুই হাজার বারো সাল, উদ্দেশ্য ছিল বয়ঃসন্ধি মেয়েদের পুষ্টি ও স্বাস্থ্যের সচেতনতা। বয়ঃসন্ধিকালের মেয়েদের জন্য পুষ্টি আর স্বাস্থ্যের সচেতনতার জন্য এই সবলা প্রকল্পটা চালু করা হয়েছিল দুই হাজার বারো সালে। নেক্সট দেখো নির্ভয়া ফান্ড, সূচনা দু হাজার তেরো, উদ্দেশ্য মহিলাদের সুরক্ষা ও পুনর্বাসনের লক্ষ্যে এই নির্ভয়া ফান্ডটা কিন্তু তৈরি করা হয়েছিল, অর্থাৎ মহিলা সুরক্ষার জন্য তৈরি করা হয়েছিল। চোদ্দ নম্বরে দেখো one nation one ration card, সূচনা দু হাজার তেরো, উদ্দেশ্য দেখো সারা দেশে একই রেশন কার্ড চালু, অর্থাৎ একটা রেশন কার্ডই সারা দেশে চালু হবে, one nation one ration card. পনেরো নম্বর প্রধানমন্ত্রী জনধন যোজনা, সূচনাকাল দুই হাজার চোদ্দ, উদ্দেশ্য মহিলাদের বাধ্যতামূলক ব্যাংকিং ক্ষেত্রে আর্থিক সুযোগ সুবিধা, ঠিক আছে। এরপর দেখো make in India, make in India সূচনা দু হাজার চোদ্দ, উদ্দেশ্য ছিল ভারতের পণ্য উৎপাদনে উৎসাহিত করা, অর্থাৎ ভারতের পণ্য উৎপাদনে কিন্তু উৎসাহিত করা। দেখো এই যে make make in India symbol তোমরা কিন্তু দেখতে পাও, তাই না? নেক্সট দেখো স্বচ্ছ ভারত মিশন, সূচনাকাল দুই হাজার চোদ্দ, উদ্দেশ্য ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এটা আমরা সকলেই লক্ষ্য করেছি, তাই তো? ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটাই স্বচ্ছ ভারত অভিযান বা স্বচ্ছ ভারত মিশনের মূল উদ্দেশ্য। আঠারো নম্বর নমামি গঙ্গে, সূচনাকাল দুই হাজার চোদ্দ, উদ্দেশ্য গঙ্গাকে দূষণমুক্ত করা, অর্থাৎ গঙ্গা নদীকে দূষণমুক্ত করাই ছিল এই নমামি গঙ্গে দুই হাজার চোদ্দোর মূল উদ্দেশ্য। নেক্সট দেখো সুকন্যা সমৃদ্ধি যোজনা, সূচনাকাল দুই হাজার পনেরো, উদ্দেশ্য কন্যা সন্তানের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা তাহলে মূল উদ্দেশ্য কন্যা সন্তানের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। এরপর বেটি বাঁচাও বেটি পড়াও, সূচনা দু হাজার পনেরো, উদ্দেশ্য কন্যা ভ্রূণ হত্যা রোধ, শিশু কন্যা সুরক্ষা প্রদান ও শিক্ষাদানের ব্যবস্থা। অর্থাৎ এটাতেও বলা যেতেই পারে যে কন্যা ভ্রূণ হত্যা রোধ করা, বা বলতে পারি আমরা মেয়েদের বা কন্যা সন্তানকে রক্ষা করা, ঠিক আছে। তাহলে কন্যা ভ্রূণ হত্যা রোধ করা, শিশু কন্যা সুরক্ষা প্রদান ও শিক্ষাদানের ব্যবস্থা করা কিন্তু এই বেটি বাঁচাও বেটি পড়াও দুই হাজার পনেরোর মূল উদ্দেশ্য। নেক্সট দেখো প্রধানমন্ত্রী আবাস যোজনা, সূচনা দুই হাজার পনেরো, উদ্দেশ্য শহরের মানুষদের বাসস্থান ও আর্থিক উন্নতি। শহরের মানুষদের বাসস্থান এবং আর্থিক উন্নতি ছিল এই প্রধানমন্ত্রী আবাস যোজনার মূল উদ্দেশ্য দুই হাজার পনেরো। এরপর প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, এটাতে দেখো বলা হয়েছে শহরের মানুষদের, এটাতে দেখো প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, এটাতেও একই দুই হাজার পনেরো, গ্রামীণ দরিদ্র মানুষদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা, ঠিক আছে, বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা। এই উদ্দেশ্যটা না ভুল জায়গা হয়ে গেছে, উদ্দেশ্যটা এখানে হতো গ্রামীণ দরিদ্র মানুষদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা, ঠিক আছে। এটাই তাহলে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার মূল উদ্দেশ্য। নেক্সট দেখো ডিজিটাল ইন্ডিয়া সূচনা দু হাজার পনেরো সাল, উদ্দেশ্য ছিল তথ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি। এই ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে তথ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানোর জন্য দুই হাজার পনেরো সালে কিন্তু এটা কে করেছিল? বিজেপি সরকার। এরপর দেখো স্কিল ইন্ডিয়া দুই হাজার পনেরো, উদ্দেশ্য শিল্পগত কাজের জন্য প্রশিক্ষণ দান। অর্থাৎ এই যে স্কিল ইন্ডিয়া, এটার এর উদ্দেশ্য মেইনলি ছিল শিল্পক্ষেত্রে কাজের জন্য ছেলে মেয়েদেরকে কিন্তু প্রশিক্ষণ দান এবং কি তারপর সেটা চাকরিরও সুযোগ সুবিধা দেওয়া। এটাই স্কিল ইন্ডিয়ার মূল উদ্দেশ্য দুই হাজার পনেরো সাল। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, দেখো কি আছে সূচনা দুই হাজার পনেরো সাল, উদ্দেশ্য চাকরির জন্য বিনামূল্যে প্রশিক্ষণ। এটাতে দেখলাম এর আগেরটাতে স্কিল ইন্ডিয়াতে শিল্পগত কাজের জন্য প্রশিক্ষণ দান, কিন্তু পরেরটা দেখো প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, এটার উদ্দেশ্য দুই হাজার পনেরো সালে হয়েছে সূচনা, আর উদ্দেশ্য হলো চাকরির জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দান কিন্তু এই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার মূল উদ্দেশ্য। এরপরে রয়েছে দেখো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, সূচনা দুই হাজার পনেরো, উদ্দেশ্য ছিল সামাজিক ক্ষেত্রে বীমা প্রকল্প। আচ্ছা, সেই সামাজিক ক্ষেত্রে বীমা প্রকল্পটাই তাহলে মূল উদ্দেশ্য। নেক্সট দেখো কি আছে, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, সূচনা দুই হাজার পনেরো, ব্যবসার জন্য লোন প্রদান। অর্থাৎ এই যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, এটার জন্য আহ জনগণকে লোন দেওয়া হতো, ঠিক আছে। অটল পেনশন যোজনা সূচনা দুই হাজার পনেরো, উদ্দেশ্য বেসরকারি কর্মচারীদের কি বার্ধক্য ভাতা। এবার এই যে অটল পেনশন যোজনা থ্রুতে আমরা দুই হাজার পনেরো সালের পরে কিন্তু যারা বেসরকারি কর্মচারী রয়েছে তাদেরকেও কিন্তু কি বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা দেওয়ার কিন্তু ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সূচনা দুই হাজার পনেরো, এটাও কিন্তু স্বাস্থ্য বীমা। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাটা কিন্তু পুরোপুরি একটা স্বাস্থ্য বীমা। তিরিশ নম্বর দেখো রয়েছে প্রধানমন্ত্রী উজালা যোজনা সূচনা দুই হাজার ষোলো, উদ্দেশ্য বিনামূল্যে এলপিজি সংযোগ। দেখো পাশে ছবি দেওয়া রয়েছে প্রধানমন্ত্রী উজালা যোজনার ছবি, যেটা কিনা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বা গ্যাস কিন্তু দেওয়া হচ্ছে বাড়ি বাড়িতে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সূচনা দুই হাজার ষোলো, উদ্দেশ্য ফসলের নিরাপত্তার জন্য বীমা। ফসল যদি নষ্ট হয়ে যায় তার জন্য কিন্তু বীমা সুরক্ষা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। এটাই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, যেটা কিনা দুই হাজার ষোলো সালে এটা সূচনা হয়েছিল।
এরপর দেখো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, সূচনা দুই হাজার ষোলো সাল, উদ্দেশ্য গরিব মানুষের সহায়তা। অর্থাৎ এই যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, এর একমাত্র উদ্দেশ্য কিন্তু বলতে পারো বা মেইন উদ্দেশ্য বলতে পারো যে গরিব মানুষের সহায়তা করাই কিন্তু এর মূল উদ্দেশ্য। আয়ুষ্মান ভারত সূচনা দুই হাজার আঠারো সাল, উদ্দেশ্য এটাও স্বাস্থ্য বীমা, আয়ুষ্মান ভারতের মূল উদ্দেশ্য স্বাস্থ্য বীমা। চৌত্রিশ নম্বরে দেখো প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, সূচনা দুই হাজার আঠারো সাল, উদ্দেশ্য স্বাস্থ্য বীমা। এটাও তাহলে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এটাও তাহলে হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা আমরা বলতে পারি। নেক্সট দেখো কি রয়েছে, কিষাণ সম্মান নিধি প্রকল্প, সূচনা দুই হাজার আঠারো সাল, উদ্দেশ্য কৃষকদের বছরে তিনটি কিস্তিতে ছ হাজার টাকা সাহায্য দেওয়া হয়। তিনটা কিস্তিতে তাহলে ছ হাজার টাকা দেওয়া হয়, তিনটা কিস্তিতে তাহলে কি হবে দু হাজার করে হবে, টু কে করে তিনবার ছ হাজার টাকা কিন্তু এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়, এটা কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায়। নেক্সট দেখো আত্মনির্ভর ভারত অভিযান, সূচনা দু হাজার কুড়ি সাল, উদ্দেশ্য শ্রমিক ও কৃষকদের আর্থিক সহায়তা। শুধুমাত্র কৃষকদেরই না, শ্রমিকদেরও কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকবে এই আত্মনির্ভর ভারত অভিযানের মাধ্যমে। সর্বশেষ দেখো রয়েছে নিপুণ ভারত মিশন, সূচনা দু হাজার একুশ, উদ্দেশ্য শিশুদের শিক্ষার উন্নয়ন ও দক্ষতার বিকাশ। শুধুমাত্র শিশুদের শিক্ষার উন্নয়ন হবে না, যাতে তারা শিক্ষার পাশাপাশি নিজেদের দক্ষতাও বিকাশ ঘটাতে পারে, এই জন্য কিন্তু এই নিপুণ ভারত মিশন, যেটা কিনা দু হাজার একুশ সালে সূচনা করা হয়, এটা তৈরি করা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোথাও কোনো রকম সমস্যা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, এমনকি তোমাদের বন্ধু বান্ধব যারা এসএসসি জিডি দু হাজার পঁচিশে প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবে। আর হ্যাঁ, চ্যাপ্টারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তো অবশ্যই এটা কিন্তু পড়ে যাবে। তো তোমাকেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।